হ্যাঁ বউ একবার হইয়াই বলল সাড়ে চারটা বাজে হইয়া পড়ি গে, কারণ এক মাস পর আইসি বোন রাগ করবো। বাবা তুমি রাগ করে হই যাও, আমিও রাগ করে ঘুমাম ওই ফেলে। তোমার বলতে মনে ঘুম নাই হইলাম হইলাম।
গেদারে
আব্বা যা যা, আমি তোর পিছে পিছে আছি আব্বা।
গেদা আহ হন গেদা, এই যে হন
আব্বা
সাবুল কো দে, সাবুল দে দে হন।
হ্যাঁ আচ্ছা ছাবুলান যে
এতেই ভাই তেজকা চুরি করবো না?
এবারতে
হ হ, আমি আস্তে আস্তে চুরি করবো, তুই হইল খালি খেয়াল রাখবি কেউ আহে নাকি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আলিবারে টুকুম আব্বা। হ্যাঁ
হ্যাঁ
ওই আব্বা আব্বা ওই তোর কি দয়া মায়া নাই দি?
কি কস কে
তুই মানুষের ভালো দোয়া কাটুচ্ছে
হারামজাদা, কথা আস্তে কর
ই করি চাচারে ডাক দিকে কে
না, চাকাদার ডাকবে কি করবি?
চাচা
সব নাশ মারছে। ওই অনেক থাকতিস কে
চাচারে ডাক দে, চাচা দরজা খুলে দেবনি, আমরা চুরি করে আরাম পামুনি।
হারামজাদা, চাচা ইয়া গারোর মতো দইরা মাইরা টাইরা খালি ঝুলাই তুরাম কাছে। কথা কইস না।
আচ্ছা আচ্ছা
হন, আমি আস্তে আস্তে
আব্বা সর্বন সর্বনাশ আব্বা, তাইছে কুত্তা।
কি হয়েছে?
আয় আব্বা আব্বা পলাই পলাই, আমি না কুত্তা বাবা, আমি না আঙ্গ আব্বা আঙ্গ আব্বা
হে কুত্তা, হে কুত্তা,
আব্বা আব্বা আগে যদি জানতাম তাহলে কাইল্যান্ড বাজারের দিকে একটা পাউরুটি কিনে নিয়ে যেতাম কুত্তার নিকে।
আস্তে কো কথা। আরে হারামজাদা, এবার করে কথা কইস না, এবার করে কথা কইলি তোরা খামু, আস্তে কথা ক।
আচ্ছা কথা কমুনার।
বাবাটা ভালো কথা কো না, আমি আমি খালি চুরি খালি সিংটা খুইতে নই।
আচ্ছা আব্বা
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা। ওই আব্বা আসলে তুই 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 কাফের রে দেহি, তুই হুতাই টুয়া কাটুস কে আবার?
কে এমপিআই কি হয়েছে?
কোন মাইকে টুয়া কাটুস?
হ্যাঁ
এ চাষির নেত্রী গলা সকালে কষ্ট হবো না
ওই হারামজাদা, হারামজাদা চুরি করবার আইয়া এগো ময়া গুলি কামলি কামাবো। হ্যাঁ হেগো বাইতাম রাইছে চুরি করবার নিকে।
চুরি করবার
এখন যদি উলালি করস কথা কস ধরা খালি মারবো।
মারবো।
হ্যাঁ কথা কও না।
ও আচ্ছা আচ্ছা কত কমি না,
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া খুদি।
খুঁজো খুঁজো, আমি এনে পড়লাম।
হ্যাঁ
আইলা বাড়ি যাইলা বাড়ি কাটানি ভালো টুয়া কাটলাম আব্বা, দেখে গয়লা বাড়ি চাইলা বাড়ি কাটানি কাটানি তো কাটলো গো।
ওই তোর কি জীবনের প্রতি একটু মায়া নাই?
আব্বা মায়া আছে, কিন্তু মানুষের জিনিস যে কারোস আমার জীবনে কছে আমি কে কোন দিন পাঁচটি হার ক্ষতি করে দেখছি।
শোন, আমরা হইলাম চোর, আমাগো দয়া ময়া করলে তো কামাবো না, পরের জিনিস আমরা নিয়ে যাবো, এটা আঙ্গো কাম।
চোর। আচ্ছা করকা বই রইলাম না।
আচ্ছা একদম কথা কবি না।
এই যে আব্বা কাঁচা দুয়া কাঁচা, আমি চোখ বুঞ্জা রয়েছি। আব্বা হর মারি আমি হর হর হর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢুকছি কুলে। আব্বা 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 জীবনের প্রথম, আব্বা জীবনের প্রথম চুরি করছি। আব্বা তোমার বলা চোর হচ্ছে, পাকা চোর, তোমার পাকা চোর হচ্ছে।
কথা কইস না। তুই আমার শেষ করালাবি রে বাবা রে।
আব্বা
ওই তুই তো ওই বেড়ার জাঙ্গা খুলবার গেছস।
জাঙ্গা আব্বা যে জায়গায় ঢুকছিলাম বুঝছা, একটা দারোয়ান আছে নয় উনকে যা চাল সব কিছু আনা হাঁটতাম।
ভাই কি একবার কি করবে না? হন
আব্বা জাঙ্গা আনছি তাই কি পাইতাঙ্গো তাদি পিনবনি।
এখন চুরি কর, আমি বয়ে বয়ে দেখি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, কেতা নিয়ে আয়, নিয়ে আয়, এনে নিয়ে আয়, নিয়ে আয়।
আব্বা কথা কইতে আব্বা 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 এ আব্বা তোর চেহারা দেখা যায় আব্বা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আব্বা তুই না চকচক হয়েছে আব্বা। আব্বা লাইট জ্বলছে আব্বা, মাইরি ডাক লাইট জ্বলছে আব্বা।
চুপ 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 চুপ, কথা কস, কথা কস, কথা কস না, চুপ। হ্যাঁ
আব্বা আব্বা মোবাইল রাখ, আমি আবার চাই চুরি করবার।
হ্যাঁ হ্যাঁ, যা।
পোলাটা ভালো চোর হইছে।
এই বানর, এই বানর, সর এখান থেকে। এ এখন এসে রঙ্গি ভঙ্গি দেখাবার নিকে সারা রাত গেছে গায়ে, এখন আজান দিব, এখন এসে আমার কাছে। সর এখান থেকে কইতাছি কানর।
আব্বা রাইতে বানিয়ে বাইতে পোলা মাংস রানছাল গন্ধ বাইরেছে দেই।
কি কে? ওটা পোলা মাংস না, ওটা হলো বেটার গুয়া পাত দিছে।
হ্যাঁ কষ্টি আব্বা হারাম দাদা এই রকম পাতের গন্ধ পোলা মাংস নাগাল।
ওই স্বর্ণ মন্না সিনে কেটে নিয়ে এবার আইবার আইবার আইবার
আরে এটা কেরা? এই তুমি শুনো,
এই যে উড়েন, এই যে এই যে উড়েন, আমনগো আমনগো বাচ্চা চোর ঢুকছে, উড়েন।
ওই এটা কেরা?
চোর
তোর কই যাচ্ছে ধরো তুমি।
হ্যাঁ ওই তুই চোর, তুই আমার মাথায় কে?
চোর, আমি চোর। হ্যাঁ আমি একাই নাই, আঙ্গো আব্বা আছে নগে আমার।
তুই একাই না আর কেউ আছে? হ্যাঁ কো তোর আপা কো? তোর আপা
মাইরেন না, দেখেন আমার কোন মান ইজ্জত আছে।
ওই হুমুতে যা, তোর মার মনে তোর বাবে কো? তোর বাবে ডাক দে,
আঙ্গো আব্বা, আব্বা আব্বা, ওই আব্বা,
ডাক দে, ডাক দে তোর বাবে রে। কো তোর বাবে? তোর তো আজকে ক্যালসিয়াম বাইক গেল মেয়ে বাজারের মধ্যে।
দেখেন আমনে এটা ওয়ান বিচারি করেন না।
তুই আমার বাড়তে চোর হয়ে আইছে, কি কি চুরি করছা?
দেখেন আমনে কলারটা ছাড়েন, আমনের বড়িতে ধরেন, আমনে ধরছেন আমার মান ইজ্জত যাইতেছে।
কারা মানি তো কেটেছে, তুই আমার ঘরে ঢুকছা, তো সাহস থেকে বাঁচি না। ওই ওই চেঙ্কুর বাচ্চা, কি কি নিছা তাই কো? ওই বউ আমার জাঙ্গা কো, জাঙ্গা জাঙ্গা পাইতে।
কিছু নেই নাই, আঙ্গো আব্বাই চাল।
এই তোমার জানগে।
ওই ওই মাইসে ঘরে সোনা টেহা পয়সা চুরি করে, তুই আমার জাঙ্গা চুরি করছা কে?
হুনে নুনে ডুবপানো ছিলাম, পরে এটা নগে বেড়া বেড়া করলো না, আবার এটা ছাড়ে নিলাম, ছাড়ে যায় দেখি আবার দারোয়ান খাড়ে রয়েছে।
হ্যাঁ ভাই, আপনাকে এলাকা চোরের নিয়ম কি? কি করেন আপনারা? শাস্তি দেন না কি? চোখ গুড়ান না, হাত পা কাটা দেন?
বাইরে তো
হ্যাঁ একবারে তোর একবার থানা একবার চোদ্দ কিসে বাড়ামু।
আব্বা
হ্যাঁ নো আয় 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 করে তোর বাবে কো, তোর বাবে কো, তোর বাবে ধর, তোর বাবে এই যে পাইছি, দেখছেন? এই হ্যাঁ না, ওটা আমরা কি লাগে?
ওটা কিছুই না, চিনি না।
হ্যাঁ চিনেন না, চিনেন না, চিনেন না, এটা কি লাগে?
এই না হেন ফানিন নানি গঙ্গারে এক তন মেনে নিউ এক মানে
বাবা তোরে বড় গলা দেখি। হ্যাঁ
ফাটিন এক মানে ফাটিন হেন মুরুম্বে মানুষ না, হেন ননিলে নাতনি না।
আমার বলা মেরে লাইছে, সব না
হ্যাঁ আমারই নয় ওর বাবা,
আমার বলা মারছে, আমার বলা যদি পারে
আমি তো বউ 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 কেরা
আমার নাম নাই, বাইরে করে নেবো। তারা নেই দেখে নিয়ে আগে খারাপ যাই না।
আসতে দেখেন, ও হাই হাই সর্বনাশ। ওরে বাবা,
হায় হায় সর্বনাশ সর্বনাশ হয়েছে রে, আমার বলাটা মাইরা লাইছে গো।
ওরে বাবা,
বলেন আপনি এই কামটা কি করে করলেন?
কই আমি আমি সোতারে হেলাইছিলাম দাদা,
আপনি না হেন আপনি
আমি ডরাই নাতি মাল্লা কেবো কেরাচ্ছে।
বলেন বলেন আমার বলার ভালো করে তো লাগবো।
হ্যাঁ বালতো করে আছে কি রে ওই বউ, ওরে বাবা
সর্বনাশ, আমার মনে একটা ভূত হইছে এইটা।
তোটা এর মধ্যে আমি নাই, গেলাম গা।
হ্যাঁ না ভাই নিয়ে যা লাগবো।
আমনে আমনে দেখেন, এর মধ্যে আমি নাই, আমি ডরাই দাদা, আপনি দেখেন গা।
দেখেন রে
ওরে বাবা।
সর্বনাশ। ওই গেদা গেদা গেদা,
গেছি গা, বাপ ধরছিলাম, বাপ না তুললি পরে তুই বাপ বেড়ে গুতা খাইয়া ফানা ফানা হচ্ছে।
ঠিকই কইছ, এইবার যদি বলাত কে থাকে তাহলে হের আর কোনদিন ধরা খাবো না। যাই হোক প্রিয় ভাই বোনেরা, আমরা আসলে আসছি লেবু ভাইয়ের দাওয়াতে, ওনার সাথে আত্মার ভালোবাসা, রক্তের সম্পর্ক না, আত্মার ভালোবাসা সবার ঊর্ধ্বে। তো আসি, টিম নিয়ে আসি নাই, শুধু জাস্ট এমনি আসি। আমরা একটু আসলে আপনাদের এখানে আইছি, সবাই দেখছে। এখন এমনি যদি চলে যাইতাম কোথায় হেরাইসাল কিছুই দেখাইলো না, এই হিসাবে একটু দেখাইছি। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।